আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ১৬২ নম্বর পৃষ্ঠা থেকে ইতিবাচক অর্থনীতি, নেতিবাচক অর্থনীতি, ইতিবাচক অর্থনীতি, নেতিবাচক অর্থনীতি। দলগত কাজ ৩। এখন আমরা দলগতভাবে নিজ এলাকার অর্থনীতির সমস্যাগুলোর কোনটি ইতিবাচক অর্থনীতি ও কোনটি নেতিবাচক অর্থনীতির অন্তর্ভুক্ত তা নির্ণয় করি। ইতিবাচক অর্থনীতিটি দেখো, বাস্তব অবস্থার ওপর নির্ভর করে অর্থনীতির অবস্থা কীরূপ হতে পারে, কীরূপ ছিল এবং বর্তমানে বা কীরূপ এ নিয়ে যে পর্যালোচনা করা হয় তাকে ইতিবাচক অর্থনীতি বলে। দুয়ে ইতিবাচক অর্থনীতির ব্যবস্থা। দুয়ে ইতিবাচক অর্থনীতি বাস্তব তথ্য দ্বারা অভিলব্ধ জ্ঞানের ওপর নির্ভরশীল। তিনে ইতিবাচক অর্থনীতির সম্পর্কে কোনো মতভেদ দেখা দিলে অভিজ্ঞতালব্ধ জ্ঞানের সাহায্যে এগুলো গ্রহণ বা বর্জন করা যায়। নেতিবাচক অর্থনীতি। অর্থনীতির যে শাখায় নীতিগত মূল্যায়নের ভিত্তিতে বিভিন্ন বক্তব্য উপস্থাপন করা হয় তাকে নেতিবাচক অর্থনীতি বলে। নেতিবাচক অর্থনীতির নীতিগত মূল্যায়নের ওপর নির্ভরশীল। নেতিবাচক অর্থনীতির ক্ষেত্রে মতভেদ দেখা দিলে বাস্তব তথ্য দ্বারা বেশিরভাগ ক্ষেত্রে সেগুলো গ্রহণ কিংবা বর্জন করা যায় না।